luchi cholar dal আর বাঙালির আবেগ বোধহয় ওতপ্রোতভাবে জড়িত। সেটা রবিবার দিনের সকাল হোক বা যে কোনো ছুটির দিনের সকাল হোক বা অনুষ্ঠান বাড়ি হোক। যদিও কুলচা, বেবি নান, নানের ভিড়ে এই লুচি ছোলার ডালটা একটু হারিয়ে যেতে বসেছে, কিন্তু তবুও বাঙালি যে কোনো বাড়িতে, অনুষ্ঠান বাড়ি হোক বা নিজেদের ঘরোয়াভাবে কোনো অনুষ্ঠান হোক, সেখানে লুচি ছোলার ডালটা একটু খোঁজ করেই। তাই Grihini two Radhuni পরিবারের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু আর যারা এখনও সাবস্ক্রাইবার করনি সেই বন্ধুদেরও বলবো পুরো ভিডিওটা একবার দেখে নেওয়ার, আর যদি ভালো লাগে অবশ্যই শেষে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করলাম। আমি এক কাপ মতন ছোলার ডাল তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর কুকারে সাদা তেল দিয়ে খানিকটা হিং ফোড়ন দিলাম আর তার সাথে দিয়ে দিলাম আদা। হিং আর আদার গন্ধটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আমি আমার ভিজিয়ে রাখা ছোলার ডাল। এরপর কিছুই না, নুন হলুদ দিয়ে ভালো করে ডালটা নাড়াচাড়া করে দু কাপ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার কুকারটাকে ঢেকে দেবো। আমি ডালটা ঘন্টা তিনেক ভিজিয়েছিলাম, কারণ আমার ওই টাইমটাই বেঁচে ছিল ভেজানোর জন্য। আপনারা যদি পারেন এটা ওভারনাইটও সোক করে রাখতে পারেন। আমি এখানে চারটে সিটি দিয়েছি, ওভারনাইট সোক করলে কিন্তু দুটো সিটিতেই কাজ হয়ে যাবে। দেখুন ডালটা পুরো গলেও যায়নি, আবার সিদ্ধও হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু রাখতে হবে ডালটা। এরপর কড়াইতে খানিকটা সাদা তেল নিয়ে কুচিয়ে রাখা নারকোল, কাজু বাদাম আর কিশমিশ নিয়ে আমি ভেজে তুলে রাখবো একটু লাল লাল করে। এগুলো সবই অপশনাল, আপনারা মনে করলে দেবেন, না হলে দেবেন না। তবে ছোলার ডালে যদি একটু নারকোল দেন খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তারপর কিছুই না, তেলেতে আরেকটুখানি ঘি দেবো এক চামচ মতন, এবং তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আরেকটু হিং আর একটু পাঁচফোড়ন দিয়ে সিদ্ধ করে ডাল রেখা রাখা ডালটা পুরোটাই ঢেলে দেবো। দেখুন ছোলার ডাল তো আপনারা বাড়িতে সবাই রান্না করেন, তাহলে আমি নতুনত্ব কী করলাম যার জন্য আপনারা এতক্ষণ ধরে দেখবেন, সেটা দেখার জন্যই তো শেষ মুহূর্তটার জন্য অপেক্ষা করতে হবে। এই ডালটার টেস্টই দ্বিগুণ হয়ে যাবে যদি এর ওপর থেকে ছড়িয়ে দেন শুকনো গুঁড়িয়ে রাখা মৌরি গুঁড়ো। ছোলার ডালে যেহেতু আমরা একটু মিষ্টি খাই তাই চিনি দিয়েছি, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। ব্যাস আর কি, গরম গরম পরিবেশন করুন লুচির সাথে, পরোটার সাথে, রুটির সাথে। আমার মেয়ের এই ডাল আবার ফেভারেট, সেই জন্য আমি এইখানে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিইনি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়ে একটু ঝাল ঝালও করতে পারেন। আমি ঝাল বেশি করিনি ডালটা। ঘনত্বটা ঠিক এইভাবেই রাখবেন, রেখে পরিবেশন করুন আর খান আর বলুন রাঁধবো, খাবো, থাকবো সুখে।